প্রিয় দর্শক, আজ আমরা এমন এক দিনের কথা আলোচনা করব যা নিয়ে ভাবলে প্রতিটি মুমিনের অন্তর কেঁপে ওঠে। সেই দিনের নাম কেয়ামত, আর সেই ময়দানের নাম হাশরের ময়দান। সেদিন মানুষ কি অবস্থায় থাকবে, বিচার কিভাবে হবে, সামান্য পাপের জন্য মানুষ কিভাবে হাহাকার করবে? আসুন কোরআন ও হাদিসের আলোকে সেই ভয়াবহ দিনের বিস্তারিত চিত্রটি তুলে ধরি।
প্রথম দৃশ্য, পুনরুত্থান ও সমাবেশ। ১. সিংগায় ফুঁক। দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইসাল্লাম সিংগায় ফুঁক দেবেন, তখন সকল মৃত মানুষ জীবিত হয়ে উঠবে। প্রথম সিঙ্গার ফুঁকে সব সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আর দ্বিতীয় ফুঁকে সবাই পুনরায় জীবিত হবে। মানুষ কবর থেকে খালি পায়ে, বস্ত্রহীন এবং খতনাবিহীন অবস্থায় উঠবে। ২. হাশরের ময়দান। এরপর পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ সৃষ্টি হয়েছে তাদের সবাইকে একটি সুবিশাল ময়দানে একত্রিত করা হবে। এটি হবে এক সমতল ভূমি, যেখানে কোনো গাছপালা বা পাহাড় থাকবে না। হাদিসে আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম হবেন সর্বপ্রথম যিনি কবর থেকে উঠবেন, আর সর্বপ্রথম কাপড় পরানো হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। দ্বিতীয় দৃশ্য, হাশরের ময়দানের ভয়াবহতা। ১. সূর্যের তীব্র তাপ। হাশরের দিন সূর্যকে মানুষের মাথার উপরে ১ মাইল ওপরে নামিয়ে আনা হবে। সেই তীব্র তাপে মানুষ ঘামের সাগরে ডুবে যাবে। কারো ঘাম হবে গোড়ালি পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো ঘাম গলা পর্যন্ত পৌঁছে যাবে। মানুষ অসহ্য কষ্ট আর পিপাসায় কাতরাতে থাকবে। ২. আল্লাহর আরশের ছায়া। এই কঠিন পরিস্থিতিতে কিছু ভাগ্যবান মানুষ আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ সেদিন এই বিশেষ ছায়া পাবে, যেমন ন্যায়পরায়ণ শাসক, যে যুবক তার যৌবনকে আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়েছে, যার হৃদয় মসজিদের সাথে লেগে থাকে, আল্লাহর জন্যে দুজন মানুষের ভালোবাসা, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে চোখের পানি ফেলে। ৩. মানসিক অস্থিরতা। সেদিন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আপনজন, পিতামাতা, সন্তান বা স্ত্রী কেউ কারো দিকে তাকাবে না। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন মানুষ একে অপরকে জিজ্ঞাসা করবে না। প্রতিটি মানুষ কেবল ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে, হায় আমার প্রাণ, হায় আমার প্রাণ।
সহনীয় হয়ে উঠবে, তখন মানুষ অস্থির হয়ে উঠবে। তারা বিভিন্ন নবী রাসূল আলাইহিসসালামের কাছে গিয়ে বিচার শুরু করার জন্য সুপারিশ চাইবে, কিন্তু সবাই অপারগতা প্রকাশ করবেন।
অবশেষে সবাই যাবেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আমি প্রস্তুত আছি। এরপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের নিচে গিয়ে সিজদায় পড়ে যাবেন এবং আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবেন। আল্লাহ তাআলা তার প্রশংসা শুনে বলবেন, হে মোহাম্মদ, আপনার মাথা উঠান, আপনি যা চাইবেন তা দেওয়া হবে। আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। এটাই হল শাফায়াতে কুবরা বা সর্বশ্রেষ্ঠ সুপারিশ, যার মাধ্যমে বিচার কাজ শুরু হবে। ২. আল্লাহর আগমন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে আল্লাহ তাআলা বিচার ফয়সালের জন্য মেঘমালার ছায়াতলে আগমন করবেন। সাত আসমানের ফেরেশতাগণ এক এক করে নেমে এসে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। শুরু হবে সেই মহাবিচার। ৩. সর্বপ্রথম হিসেব। হাদিস অনুযায়ী উম্মতে মোহাম্মদী হবে সর্বশেষ উম্মত, কিন্তু তাদের হিসেব সবার আগে নেওয়া হবে। আর সর্বপ্রথম ইবাদতের হিসেব নেওয়া হবে নামাজের।
মুমিনরা খুশি মনে ডান হাতে আমলনামা গ্রহণ করবে, আর কাফের ও পাপীরা চরম হতাশা ও লজ্জায় বাম হাতে পিছন দিক থেকে আমলনামা নেবে। সেদিন মানুষ বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এতে ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয়নি। ২. মিজান বা পাল্লা। এরপর আমল পরিমাপের জন্য মিজান বা সুবিচার পাল্লা স্থাপন করা হবে। সেখানে মানুষের ভালো মন্দ সকল আমল ওজন করা হবে। যার নেকির পাল্লা ভারী হবে সে হবে সফল, আর যার গুনাহের পাল্লা ভারী হবে সে হবে ক্ষতিগ্রস্ত। প্রিয় ভাই ও বোনেরা, হাশরের ময়দান কেবল একটি গল্প নয়, এটি অনিবার্য সত্য। সেই দিনের ভয়াবহতা থেকে বাঁচার একটাই পথ, এখনই প্রস্তুত হওয়া। নামাজ, রোজা, সততা ও আল্লাহর ভয়কে নিজের জীবনের পাথেয় করে তোলা। আসুন আমরা আল্লাহর কাছে এই দোয়া করি, হে আল্লাহ, হাশরের ময়দানের কঠিন মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। আপনার আরশের নিচে আমাদের ছায়া দিন এবং আপনার করুণায় আমাদের হিসাবকে সহজ করে দিন। আমিন।